আরজিকর কাণ্ডে নদিয়ার ফুলিয়ায় ছাত্র সমাজ এবার পথে নামলো মোমবাতি হাতে। যাদবপুর ইউনিভার্সিটি হোক বা আরজিকর মেডিকেল কলেজ, ছাত্র হোক বা ছাত্রী, নিগৃহীতা কিংবা নিগ্রহের শিকার শুধুমাত্র তারাই কেন? সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তার খুনের পরিপ্রেক্ষিতে ঘটে যাওয়া অমানবিক আচরণ যখন সারা রাজ্য উত্তাল, তখন নদিয়ার শান্তিপুর ফুলিয়ায় ছাত্র সমাজ মোমবাতি হাতে মৃত নির্যাতিতার আত্মার শান্তি কামনায় পথে নামলো। তাদের দাবি, শুধুমাত্র মৃত নির্যাতিতার শরীরে তিন চারটি হাড় ভাঙা সহ 10-12টি ক্ষত থেকে স্পষ্ট, শুধুমাত্র একজন এই পৈশাচিক কাজের সঙ্গে যুক্ত নয়, পেছনে রয়েছে আরও অনেকে। তাই একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার করাই নয়, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদতদাতাদেরও নাম প্রকাশ্যে আনতে হবে এবং তাদের দিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি। খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকার থেকেও বাঁচার অধিকার এখন বড় হয়ে দাঁড়িয়েছে। তাই এই বিষয়ে সরকারকেই দায়িত্ব নিতে হবে।
উদ্যোগটা নিয়েছি, যার ফলে আমরা চাই বাকি যারা রয়েছে, যেই বুদ্ধিজীবী মানুষগুলো সমাজের আনাচে কানাচে রয়েছে, তারাও এই পদক্ষেপগুলো যাতে নেওয়ার জন্য সোচ্চার হয়। আর তার থেকে বড় কথা, আমাদের ভারতে একটা যথোপযুক্ত আইন বলবৎ করা উচিত, যার মাধ্যমে সমাজের এই কুৎসিত মনোবৃত্তির যে মানুষগুলো আছে তারা শাস্তি পায়, আর যথাযথ শাস্তি পায়। কারণ প্রচুর এমন জিনিস আছে, পাওয়ার, মানি, যেগুলোর মাধ্যমে সমাজের বিভিন্ন নরকীট, কি বলবো, পার পেয়ে যায়, আর আমরা সাধারণ মানুষরা এভাবে পিছিয়ে পড়ি, যেটার জন্য প্রচুর মানুষজন সারভাইভ করতে পারে না। এটাই আমি চাই, একটা কঠিন আর যথোপযুক্ত শাস্তি বলবৎ করা হোক।
আজকে কি কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি আমাদের এই যে পুরুষতান্ত্রিক সমাজ, এখনও আমাদের এই সমাজ ব্যবস্থা বর্তমানে পুরুষতান্ত্রিক। আমাদের মেয়েরা সবসময় নির্যাতিত। বর্তমানে যে ঘটনাটি ঘটেছে সেটা নতুন নয়, প্রতিনিয়তই প্রতি জায়গায়, কাজের জায়গায় বলুন, বিভিন্ন জায়গাতে প্রতিনিয়তই মেয়েরা নির্যাতিত। আমরা প্রত্যেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা প্রত্যেকে আজকে মিলিত হয়েছি এখানে, সবাই যারা আছি প্রত্যেকে আমরা স্টুডেন্ট, হয়তো কেউ কর্মজীবীও আছি, প্রত্যেকে আমরা মিলে এই প্রতিবাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করছি, প্রতিবাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলনে সোচ্চার হচ্ছি। We want justice. We want justice.
এই ঘটনাগুলো বন্ধ করার জন্য কি দরকার মনে করছেন?
কিছুক্ষণ আগে আমাদের মধ্যে প্রিয়াঙ্কা আছে, সে বললো আমরা প্রত্যেকেই চাই যে মেয়েদের সুরক্ষার জন্য বিভিন্ন ব্যবস্থা করা হোক। যেখানে বলা হচ্ছিল হসপিটালে মানে আরও যেন সিসিটিভির ব্যবস্থা মেয়েদের জন্য আরও, মানে মেয়েরা যেন সব জায়গায় সুরক্ষিত থাকে, সেইভাবে প্রশাসন যেন উদ্যোগ নিয়ে আরও এগিয়ে আসে মেয়েদের সুরক্ষার জন্য।